আসসালামু আলাইকুম। ব্যাংকার সিলেকশন কমিটির সদস্যভুক্ত বিভিন্ন ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে বাংলাদেশ কৃষি ব্যাংক, সোনালী ব্যাংক, রাজশাহী কৃষি উন্নয়ন bank, Bangladesh house building finance corporation, কর্মসংস্থান ব্যাংক, প্রবাসী কল্যাণ ব্যাংক, অগ্রণী_ব্যাংক, জনতা_ব্যাংক, অর্থাৎ এই কয়েকটি ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমরা চলুন বিস্তারিত অংশ দেখে নিই। সবাইকে অনুরোধ করবো, আপনারা ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, যার কারণে ভিডিওগুলোতে ভিউ কম হয়। সবাইকে অনুরোধ করবো অবশ্যই লাইক দিবেন। প্রোগ্রামার বেতন 35,500 থেকে 67,010 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 2টি, বাংলাদেশ কৃষি ব্যাংক। জব আইডি, আপনার জব আইডি কিন্তু খেয়াল রাখতে হবে, যখন আপনি আবেদনের পেমেন্ট করবেন অবশ্যই জব আইডিটা খেয়াল রাখতে হবে এবং আবেদন করার সময়ও। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অ্যান্ড এরপরে হচ্ছে computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। সিনিয়র অফিসার IT 166টি, এটা সোনালী ব্যাংকের জন্য, এটা জব আইডি হচ্ছে 10225। এখানেও একই রকম শিক্ষাগত যোগ্যতা। অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার বা সহকারী প্রোগ্রামার পদের সংখ্যা 35টি, সোনালী ব্যাংকে 31টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 2টি, বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে একটি, কর্মসংস্থান ব্যাংকে একটি। জব আইডি হচ্ছে 10226। অ্যাসিস্ট্যান্ট মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার বা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার IT পদের সংখ্যা 69টি, সোনালী ব্যাংকে 47টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকে 2টি, প্রবাসী কল্যাণ ব্যাংকে 20টি, 10227। শিক্ষাগত যোগ্যতা প্রায় একই। অ্যাসিস্ট্যান্ট ডাটাবেজ অ্যাডমিনিস্ট্রেটর পদের সংখ্যা 2টি, এটা সোনালী ব্যাংকের জন্য। অফিসার IT 332টি পদ, সোনালী ব্যাংকের জন্য 183, জনতা ব্যাংকের জন্য 100, অগ্রণী ব্যাংকের জন্য 43টি, প্রবাসী কল্যাণ ব্যাংকের জন্য 6টি। জব আইডি হচ্ছে 10229। শিক্ষাগত যোগ্যতা প্রায় একই। অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক সিস্টেম ইঞ্জিনিয়ার পদের সংখ্যা 2টি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের জন্য, এখানে প্রায় একই রকম শিক্ষাগত যোগ্যতা। অর্থাৎ এটা IT সেক্টরে, সাধারণ অন্যান্য বিষয়ে যারা অনার্স মাস্টার্স করেছেন তাদের জন্য নয় এটা। ওয়েবসাইট হচ্ছে erecruitment.bv.org.bd, এই ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। আবেদন ফি হচ্ছে 200 টাকা, যেটা আপনাকে শুধুমাত্র রকেটের মাধ্যমে পেমেন্ট করতে হবে। আর যারা অনগ্রসর নাগরিক গোষ্ঠীভুক্ত প্রার্থীদের সরকার নির্ধারিত আবেদন ফি 50 টাকা মাত্র, যা পরবর্তীতে তাদের আবেদন ও দাখিলকৃত দলিলের যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে। এই বিষয়ে পরবর্তীতে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 21 মে 2025 তারিখ রাত 12টায়। ক্রমিক নং 1-এর প্রার্থীদের বয়স সর্বোচ্চ 35 বছর। ক্রমিক নং 1 ব্যতীত অন্যান্য যারা রয়েছে তাদের সর্বনিম্ন 21 এবং সর্বোচ্চ 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য।
তো অনলাইনে আবেদন করার জন্য আপনার ছবি, সিগনেচার, ভোটার অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্সের ইনফরমেশনগুলো লাগবে। তো ধন্যবাদ সবাইকে। চাকরি সংক্রান্ত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন। ধন্যবাদ।